ধর ধর।
দাও বাপু দাও, এই গাছটা আসলেই লম্বা আর রসটাও বেশি হয়, দাও।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কুরবানি এমনিতে লোক ভালো না রে।
আজরাইল কি চিনে না?
গাছ আমি নতুন কাটিছি, এখনো রস বেচতে পারলাম না, আর তোমাকে রস খসা গিয়েছে। এই যে আমি এনে বসলাম, তুমি কত বেলা লাভবা না নে। আইসো, এই যে গাছে দাঁড়িয়ে বসলাম, এক কোপে তোমার ঠ্যাং ঠাপিয়ে দেবো। আইসো। আয় আয়।
আমার ঘুম, খাওয়া দাওয়া, হাগামুতা যদি এর পারে হয়, আমি তাও করতে রাজি। সামনে আমার চাকরির মাঠ, ওই গাছিদার কোপ খাওয়া মতো আমার নেই। আমি থাকলাম।
কেন বাবা, তোমার তো রস খাওয়ার খুব রুচি, রস খাবা, এই গাছিদার কোপ খাবা না?
ওর একটু আমি কলাম, লোকজন আসলে একটু দেখবি। যাই রে, ভরা পড়া রে।
তুই লাভিস নে, তুই ওনে থাক। আমি কুরমানে ইট মেরে দৌড় মারছি, কুরমানে আমার ধরবে নে, তুই তখন লেবে এসছে নে।
ওরে সংসারের ছেলে, তোর বাপের নাকের পুটা মুছতে মুছতে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট মারি খেয়ে গেছে, আর তুই আমার ঢেলা মারিস। এই দাঁড়া, দাঁড়া।
মানে এসো, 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 এসো। মানে এসো।
ওরে সংসারের ছেলে, তুই দাঁড়া, এই তুই দাঁড়া, সংসারের ছেলে খাবি আমি। এই দাঁড়া।
বাবর খালাম আমি, কুরবানির দার আসারের বাড়ি খালামও আমি, ওর বাসালামও আমি গাছের তে লাভিয়ে, আর আমি রস খাতে পারলাম না। ওরে শালার নেমো খারাম রে, আজকে তোর একদিন কি আমার একদিন।
আরে বা, খেজুরের রস চলে এসে, মাঠের রস আর রস। আর আমি এলাকার ঐতিহ্যবাহী রস চোর, আমি এটা রেকর্ড সম্পন্ন করতে পারলাম না। রস না খাই আমি আজকে বাড়ি যাচ্ছি।
বনি করবো।
তাহলে গাছে যখন আমি উঠলামই, ভুলুক মার কায়ের মধ্যে দেখে নি রসটা আছে কি নেই। তা না তালে তালে নায়ক মান্নার মতন কাইরে নিয়ে নেমে গেলাম, এখন রস মস কিছু নেই। আবার টাঙাতে উঠতে হবে। হ্যাঁ, আমি বালে উঠে বেড়াবে, যার গাছ সে পারলে উঠুক গে। আর এক গাছে যাই। ওর বালে এইটাই রস নেই। চারটে পাঁচটা গাছে উঠলাম, একটাও রস নেই। আর তো গাছে ওঠার এনার্জিও নেই। এখন কাইরে আমি সব কি করে সেক দেবো? রস তো আমি এক ফুট হলেও না খেয়ে যাওয়া লোক আমি না। এই গাছটা ওই লম্বা আছে, রসও থাকতে পারে। গাছে তো ওঠার লাইন নেই, রস তো খাতে হবে। এক কাজ করি, নিজের তো ঢেলা মেরে কাটিয়ে ফুটো করে দিই, হা করে থাকবা না, কালের মধ্যে পড়লো পড়লো। ঝুঁকেগা নেই শালা। আজ এই কপাল, কায়টা ভাঙো ভাঙো একটুকুন ফুটো হওয়া মোটি ভেঙে একবারে সব গাছ পড়ে এক ফোট রস আমার কপালে উঠিনি। গাছে কোন সময় চলে আসবে না, পলাই বাজার 10 টাকা কিনে খাওয়া না।
কখন আসবেন রে? এই বাড়ির মহিলা লোকটা পড়ে পড়ে ঘুমাবে, শীতকালে ফ্যান চালাবে, আমার কথা মনেই থাকে না। সকালে উঠিয়ে গোসল করে খাইয়ে দাইয়ে চুল আঁচড়াবে, রানবে বাড়বে, পরে আমার কথা যখন মনে পড়বে তখন দুটো ভাত নিয়ে আসবে, তার আগে আর মনে পড়ে না। এদিকে লোকজনে কয় কুরবানের পর মাজায় দোষ, মাজায় দোষ হবে না তা কি হবে? পড়ে পড়ে ঘুমাবে, কোনো কাজ কাম নেই, খাইয়ে খাইয়ে হাতি হয়ে যাচ্ছে। কখন আসবে না? খাওয়ার বেলায় যে শেষ হতে গেল। বা গাছ আছে, নল আছে, রস পড়তেছে, তা গাছে কাইরিয়ে কই? কোন ছেলে পেলে গাছের তে কাইরিয়ে লাভিয়ে রস খাইয়েছে, সে কাইরিয়ে উঠতে জ্বালা বেঁধে গেছে। কি সুন্দর করে গাছের তে রস পড়তেছে মাটিতে। এরম করে রস যদি মাটিতে পড়ে তে আমার পেটটা চলবে কোন কায়দায়? এসব জাইরো পালের কি কইয়ে কোন গালিগালাজ করতেছে মন চাই। হ্যাঁ দেখো চাইটিয়ে খাইয়েছে।